When was the last time you tried to seduce your husband or wife? যখন আপনার বিয়ের বয়স 10 থেকে 15 বছর হয়ে গিয়েছে, আসলে শেষ কবে আপনি আপনার স্বামীর সাথে একটা সুন্দর ইন্টিমেট সময় কাটিয়েছেন বা আপনি আপনার স্ত্রীর সাথে সময় কাটিয়েছেন, যখন অভ্যাসটা হয়ে গিয়েছে ঠিক রুমমেটের মতো, অথবা আমরা স্বামী স্ত্রীর চেয়েও বেশি বাবা মা হয়ে গিয়েছি? অথবা ইসলাম কি সবসময় এটাই বলে যে ইন্টিমেসিটা শুধু ছেলেরা এনজয় করবে এবং মেয়েরা আসামির কাঠগড়াতে থাকবে, যে যখন মাত্র হাজবেন্ড বলবে বলা মাত্র হ্যাঁ বলতে হবে, না হলে সারা রাত ধরে ফেরেশতার অভিশাপ দিতে থাকবেন, এবং মেয়েদেরকে আসলে ইচ্ছার কোনো প্রাধান্য নেই, বা আসলে ম্যারিটাল রেপের ব্যাপারটাই বা কি, এটাও ইসলাম আসলে কিভাবে বলে, আল্লাহ কি এটা সম্পর্কে কিছু বলেছেন না বলে নাই? আজকে একটু সেন্সিটিভ টপিক নিয়ে কথা বলবো, বোঝাই যাচ্ছে ইন্টিমেসি রিলেটেড কথা বলবো, এবং অবশ্যই যেটা একটু চেষ্টা করি যে ইসলাম সম্পর্কে আমাদের কিছু ভুল ধারণা থাকে, ওই ভুল ধারণাটা ভাঙার চেষ্টা করব। এবং এখানে আমি যদি একটু শুরুতেই বলি যে অ্যাজ আ সাইকিয়াট্রিস্ট যখন mental health নিয়ে কাজ করতে যাই, তখন এটা আমি অনেক ক্ষেত্রে দেখি যে ডিপ্রেশনের পেছনে কাপল কাউন্সেলিংয়ের ক্ষেত্রে বিশেষ করে বা অ্যাডাল্ট বিভিন্ন অ্যাসপেক্টেও দেখা যায় ইন্টিমেসিটা কিন্তু একটা রোল প্লে করে কিছু ক্ষেত্রে, বলবো না সব ক্ষেত্রে, বাট কিছু ক্ষেত্রে এটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। এবং এখানে যে জিনিসটা আমার কাছে আমি যদি বলি যে এটা একটা অদৃশ্য সাদা হাতি, এই কথাটা এর আগে বহুবার আমি বলেছি যে এমন একটা অদৃশ্য সাদা হাতি যেটা কিনা আমরা দেখতে পাই না, কিন্তু আমাদের রিলেশনটা আস্তে আস্তে করে ভেঙে যেতে থাকে। এখানে আমি যদি ফার্স্টেই বলি যে দেখেন সূরা বাকারাতে 187 নম্বর আয়াতে আল্লাহ এখানে ফাস্টিং নিয়ে কথা বলছেন, রমজান মাসে রোজা নিয়ে কথা বলছেন, এবং ওখানে আল্লাহ বলছেন যে তোমরা ও রাত্রেবেলা ইন্টিমেট হতে পারবা যখন তোমাদের মানে রোজা আমরা ইফতার করে ফেলবো, ফ্রি টাইম থাকবে ওই সময়টাতে। রমজান মাসে রোজা, ওই সময় তো ইবাদত করব, আল্লাহকে নিয়ে থাকবো। এবং যারা আসলে আমরা মুসলিমরা রমজান মাসটাকে অনুভব করতে পারি বা অনুভব করার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকি, আমরা এটা জানি, দোয়া করব, ইবাদত করব, নিজেদেরকে কমপ্লিটলি আল্লাহর মানে স্মরণে একেবারে নিয়োজিত করব, জিকিরে আমরা নিমজ্জিত থাকবো। ওই সময় আল্লাহ কেন বললো তাহলে ইন্টিমেসিটা সম্ভব? এবং আল্লাহ এখানে বলছেন ছেলেদেরকে উদ্দেশ্য করে যে হ্যাঁ, তোমরা তোমাদের স্ত্রীদের কাছে যেতে পারবা, ইন্টিমেট হতে পারবে এবং নিজেদেরকে তোমরা ধোকা দিচ্ছিলে এটা আল্লাহ জানেন এবং আল্লাহ তোমাদেরকে এটা ক্ষমা করে দিবেন। এটা ডেফিনেটলি বিভিন্ন ওপিনিয়ন আছে, তাফসির আমরা বিভিন্নভাবে জানি, কিন্তু আমরা যদি একটু আজকে ভিন্নভাবে দেখি যে আসলে এটা একটা ছেলের জন্য খুব ইম্পর্টেন্ট, তার ইন্টিমেট লাইফটা কেমন যাচ্ছে, এটা আসলে আমরা মেয়েরা কখনোই এভাবে অনুভব করতে পারবো না বা বুঝতে পারবো না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আমাদের মেয়েদেরও আসলে হাইপারসেক্সুয়ালিটি থাকে, কিন্তু নর্মাল ফেজে আমরা আসলেই বুঝতে পারবো না একটা ছেলে আসলে এটাকে কিভাবে ক্রেভ করে, কিভাবে ফ্যান্টাসাইজ করে। এবং বর্তমান যুগে আমরা যদি একটু আসি, একে তো ছেলেদের এটা একটা কোর একটা ফিতরাত, প্লাস হচ্ছে গিয়ে বর্তমান যুগে এত মানে টেম্পটেশন চারিদিকে, এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন যে ছেলেরা অ্যাকচুয়ালি পর্নোগ্রাফিতে হয়তো এক্সপোজ হয়ে গিয়েছে না চাইতেও, তার এটা অভ্যস্ততা নাই, কিন্তু সে হয়তো দেখেছে, অথবা একটা সময় সে হয়তো ওরকমভাবে মানে অ্যাকচুয়ালি অ্যাডিকশন না ঠিক, বাট ওটাতে সে ইনভলভ ছিল। সো ওই ছেলেটার ভিতরে নিজের যে কোর ফিতরাত, ওটার পাশাপাশি তার তো কিছু আনইউজুয়াল সেক্সুয়াল ফ্যান্টাসি চলে আসবে, এবং সেই সময় সে আপনার সাথে relationship এ আছে, আপনাকে সে বিয়ে করেছে এবং সে অন্য কোনো নারীর দিকে তাকাচ্ছে না, সে শুধুমাত্র আপনাকে সেন্টার করে আছে। এবং ওই সময় একজন স্ত্রী হিসেবে আপনি যদি এটা মনে করেন যে আমার অফিস আছে কালকে, আজকে করতে পারবো না, কালকে সকালে বাচ্চাদের স্কুল আছে, পরীক্ষা আছে, না ইন্টিমেট হতে পারবো না, বা হচ্ছে সকালবেলা উঠে গোসল করতে হবে, ওটা আরেকটা ঝামেলা, আমি ইন্টিমেট হতে পারবো না, বা আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, আমার ভালো লাগছে না, বা আমার অনেক মুড সুইং হচ্ছে, আমার ভালো লাগছে না। আপনি যদি মাসে 30 দিনের ভিতরে 25টা বার তাকে না বলেন, সেই ছেলে আপনার প্রতি আসলে কতটুকু ভালোবাসা নিয়ে আপনার দিকে তাকাবে? এবং আপনার কাছে মনে হচ্ছে যে ছেলেদের জন্য ইন্টিমেসি ব্যাপারটা যখন তখন সুইচ অন করলে সে অন হয়ে যাবে, আপনার সাথে ইন্টিমেট হয়ে যাবে। না, ছেলেদেরও এখানে ইমোশনের ব্যাপার আছে। আপনি তাকে বলতেছেন তুমি আমাকে বিয়েই করছো শুধু ইন্টিমেট হওয়ার জন্য, তুমি শুধু শরীর বুঝো আর কিছু বোঝো না, এবং আপনি তাকে বিভিন্ন রকম কথা বলে অপমান করলেন, এবং এরপরে আপনি চিন্তা করছেন সে আপনার সাথে ইন্টিমেট হবে, আপনি চিন্তা করছেন সে আপনার অন্যান্য কাজে সে আপনাকে রোমান্টিসাইজ করবে, আপনার ইমোশনাল নিড সে খেয়াল করবে। সে তো অলরেডি টার্ন অফ হয়ে গেছে, সে তো কমপ্লিটলি সুইচ অফ হয়ে গেছে, কারণ তার যে কোর একটা চাহিদা ওটা পূরণ হচ্ছে না, এবং ওখানে আপনি তাকে অপমান করে বসায় দিচ্ছেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাজব্যান্ডরা, গুডউইল হাজব্যান্ড, আমি এখানে বলবো গুডউইল হাজব্যান্ডরা বলেন যে ইন্টিমেসি আমার জন্য একটা যুদ্ধক্ষেত্রের মতো, বা আমার জন্য আমার নিজেকে আমার মনে হয় আমি বেগার, আমি ভিখারির মতো করে চাইছি, আমি উইথ রেসপেক্ট আমি তার কাছে এটা মানে হাত পা জোর করে আমি রিকোয়েস্ট করেছি, বাট না, আমার সাথে কোনো মানে পজিটিভ কোনো রিয়াকশন ছিল না। অপমান, ডিনায়াল, অথবা সে ব্যস্ত, তার বিভিন্ন কাজ আছে। এবং এই জিনিসটা এখানে আপনি যখন বলছেন যে আপনি ইবাদতে, অনেক ক্ষেত্রে ইবাদতের জন্য কিন্তু না, আমাকে তাহাজ্জুদ পড়তে হবে, আমাকে ফজর পড়তে হবে, আমি তোমার সাথে ইন্টিমেট হতে পারবো না আজকে। সেইখানে আল্লাহ রমজান মাসে বলতেছে যে তুমি ইন্টিমেট হতে পারবে, এবং হাজব্যান্ডকে বলে দিচ্ছে এবং ওয়াইফকেও বলতেছে এখানে। সো আলটিমেটলি তাইলে আমরা যখন ইসলামের একটা দোহাই নিয়ে আসছি, আমরা কতটুকু আসলে এটা ফলো করছি? এবং এখানে আরেকটা জিনিস আমি যদি একটু নিয়ে আসি, যে সবসময় যে মেয়েরা না বলে এমন না, আমি অনেক কেস পাই যেখানে মেয়েরা বছরের পর বছর ডিপ্রাইভ হয় এবং ছেলেরা ওখানে ঠিক এই যে মেয়েদের রোলটা প্লে করে।
এবং মেয়েদেরকে এখানে ইন্টিমেট পার্টটা নিয়ে অপমান করা আরও সহজ, কারণ মেয়েরা এমনিতেই এখানে লাজুক থাকে, তাও সে না পারতে লাজ লজ্জা ভেঙে সে যখন তার হাজবেন্ডের কাছে রিকোয়েস্ট করে, হাত পা জোর করে অনুরোধ করতে থাকে যে একটু ইনভলভ হও বা একটু এটা তুমি আমার সাথে কানেক্ট করো, যখন হাজবেন্ড তাকে বাজে বাজে কথা শোনায়, তার ক্যারেক্টার অ্যাসাসিন করে, ওই মেয়েটার কি অবস্থা থাকে। এবং 187 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা পরস্পরের জন্য মানে লিবাসুন মানে হচ্ছে কি কাপড়ের মতো, এই যে কাপড়টা, এই কাপড়টা আমার লজ্জা ঢেকে রাখে, এই কাপড়টা আমার জন্য কতটা আপন, এটা আমার জন্য কতটা সেফটি, ডেফিনেটলি এটা ঠিক আছে। এবং অ্যাট the same time আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ যখন আপনাকে কাডল করছে, আপনাকে জড়িয়ে ধরছে, আপনি কি পরিমাণ কমফোর্টটা ফিল করতে পারেন, আপনার ব্রেন থেকে কি পরিমাণ সেরোটোনিন রিলিজ হতে পারে। ছেলেদের জন্য অনেক ক্ষেত্রে ডোপামিন রাশ থাকে, কিন্তু গ্র্যাজুয়ালি এটা সেরোটোনিন অক্সিটোসিনের দিকে চলে যায় এবং মেয়েদের জন্য তো এটা আরও বেশি থাকে। সো সেই ক্ষেত্রে যখন আপনাকে বলা হচ্ছে আপনার হাজব্যান্ড ওয়াইফ আপনার জন্য ওই কাডলটা, ওই ভালোবাসাটা আপনার জন্য এতটা কমফোর্ট জোন, আমরা কিভাবে ইন্টিমেসিটাকে এভাবে ডিনাই করি দিনের পর দিন, বছরের পর বছর, এবং আমরা এক্সপেক্ট করি আমার partner আমাকে ইন রিটার্ন রোমান্টিসাইজ করবে, আমার ইমোশনাল নিড খেয়াল রাখবে, আমার অ্যাক্ট অফ সার্ভিস সব কিছুতে মেনটেন করবে, সে তো আমার ছোটোখাটো সব কিছুতে বিরক্ত হতে থাকবে। এবং আপনি মানে আসলে আমি যেটা বলবো যে আপনি when was the last time you tried to seduce your husband or wife? আপনার বিয়ের বয়স 5 বছর, 10 বছর, 15 বছর হয়ে গেছে, কিন্তু আপনি খেয়াল করবেন আপনি গত সপ্তাহে আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে 7 বার ঝাড়ি দিছেন। আপনি চিন্তা করছেন আপনার সম্পর্ক সুন্দর হবে বা কেন হচ্ছে না, আপনার partner কেন আসছে না, আপনি মুখটা হুতুম প্যাঁচার মতো করে বসে থাকেন। আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনার সাথে যখন একটু কথা বলতে চাচ্ছে, আপনি তাকে স্মাইলিং ফেসে গ্রিট করছেন না। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ কিভাবে আপনার সাথে টার্ন অন হবে, কিভাবে সে আপনাকে নিয়ে কিছু সুন্দর মেমোরি ক্রিয়েট করবে? আপনি নিজে দেখেন যখন আপনাদের একটা সুন্দর ইন্টিমেট টাইম কাটে, পরবর্তীতে আপনার partner আপনার সাথে কতটা হাসি খুশি থাকে, আপনি নিজে এটা দেখেন। এবং অনেক ক্ষেত্রে আমি এটাও দেখেছি যে হাজব্যান্ড বা ওয়াইফ কারো যদি শুচিবায়ু থাকে, তারা ইন্টিমেট হতে চান না। যদি আপনার এরকম প্রবলেম থাকে, আপনি হেল্প সিক করেন, প্রফেশনাল হেল্প নেন। আপনার নোংরা লাগছে, আপনার অস্বস্তি লাগছে, এর জন্য আপনি সরিয়ে দিচ্ছেন, আপনি ডিপ্রাইভ করছেন। এবং এটা ইসলাম এটা কখনোই এখানে এই জায়গাটাতে হাজব্যান্ড ওয়াইফ দুইজনের রাইটই ইসলাম প্রিজার্ভ করে। ইসলাম এখানে একতরফা না, কখনো শুধু ছেলেদেরকে বলেছে মেয়েদের জন্য বলে না, এটা কখনো না। এবং এটা আমি এর জন্যই আয়াতটা উল্লেখ করে আপনাদেরকে বললাম। এবং এখন আমরা যদি আরেকটু যাই যে দেখেন আমরা মেয়েরা আসলে বিভিন্ন সময় ছেলেদেরকে এরকম না বলে থাকি, এবং এটার জন্য একটা হাদিসও আছে যে আমরা যদি আমাদের হাজব্যান্ডকে বিনা কারণে এরকম না বলি এবং আমরা যদি তার অসন্তুষ্টির কারণ হই, তাহলে ফেরেশতারা সারা রাত ধরে কার্স করবেন। এবং এটা সহজ জিনিস না, নবীজিও বলছেন মেয়েদেরকে যে এখানে সাবমিট করতে, হাজব্যান্ডের নিডের খেয়াল রাখতে।
এবং এই জায়গাটায় আসলে অনেক মেয়েরাই বলে যে মানে তাহলে ইসলাম একতরফা, একচোখা, সবসময় শুধু ছেলেদের নিড ফুলফিল করতে হবে, আমাদের মেয়েদের কোনো নিড নাই। না, এখানে ইসলাম একতরফা একচোখা না। এটার আরেকটা ভালো উদাহরণ আমি যদি দিই, সূরা বাকারাতে 222 223 নাম্বার আয়াতে আমরা যদি চলে যাই, ইন্টারেস্টিংলি এত সুন্দর করে এখানে বলা হচ্ছে, দেখেন 222 নাম্বার আয়াতটা হচ্ছে মেয়েদের মেনস্ট্রুয়েশন রিলেটেড, এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন যে মেনস্ট্রুয়েশন একটা পেইনফুল মানে সময় একটা মেয়ের জন্য, এবং ওই সময় একটা মেয়েকে এই যে পেইনফুল আল্লাহ যেটা উল্লেখ করে দিচ্ছেন, এটার মানে কি? আল্লাহ তো খুব ডিটেইলস বিশ্লেষণ এখানে করেন না, বাট এটা তাফসির আমাদের যাইতে হবে, আমাদেরকে রিফ্লেক্ট করতে হবে। এটা ভাইয়াদের জন্য জরুরি, আপুদের জন্য বোঝা জরুরি। ইসলাম কখনো একতরফা একচোখা না। এখানে এটা বলা হচ্ছে যখন একটা পেইনফুল সিচুয়েশন হচ্ছে এবং ছেলেদেরকে বলা হচ্ছে তোমরা ওই সময় কাছে যেও না, অনেক হাজবেন্ড ঠিক মানে মেনস্ট্রুয়েশনের সময় ইন্টিমেট হতে চান, এবং ওই সময় কি একটা মেয়ে না বলবে না? এখানে আল্লাহ বলে দিচ্ছে তুমি ওই সময় কাছে যেও না, নবীজি মানা করছেন যে না ওই সময় ইন্টিমেট হওয়া যাবে না, এবং আপনি তখন এই হাদিস একটা মেয়েকে শোনাচ্ছেন। এবং আমাদের মেয়েদের অনেকেরই এখানে প্রপার নলেজটা থাকে না, আমরা ভয় পেয়ে যাই, ঘাবড়ে যাই। একটা মেয়ে তখন অবশ্যই না বলবে, কারণ এটা একটা পেইনফুল সময়, এবং এই সময় একটা মেয়েকে আদর করতে বলা হচ্ছে, তার ইমোশনাল নিড, তার যে ফিজিক্যাল নিড, তার যে মুড সুইং হচ্ছে, তার যে পেটে অসম্ভব ব্যথা হয় বা শরীরটা খারাপ লাগে, এটা তাকে কেয়ার করতে বলা হচ্ছে। এবং নবীজি এই সময় নিজে এক্সাম্পল দিয়েছেন যে কি করতে হবে। উনি উম্মুল মুমিনিনদেরকে কতটা আদর করে রাখতেন এবং কতটা উনি কেয়ার করতেন, এটা ওনার লাইফ হিস্ট্রি বা সিরা দেখলেই আমরা এটা বুঝতে পারবো। মা আয়েশা এটা নিয়ে হাদিস বলেছেন এবং অন্যান্য উম্মুল মুমিনিনরাও এটা নিয়ে হাদিস বলেছেন। সো কিভাবে তাহলে আমরা বলতে পারি যে ইসলাম একতরফা মেয়েদের ইমোশনের পার্টটা খেয়াল করে না, মেয়েদেরকে আদর করে না? আমি তো কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না। ইনফ্যাক্ট এই যে মেয়েদের মেনস্ট্রুয়েশন, যেটা কিনা আমরা ছেলেরা পাত্তাই দিতে চাই না, মুড সুইংয়ের ব্যাপারকে, সেখানে আল্লাহ বলতেছেন না, এখানে টেক কেয়ার করতে হবে, এটা পেইনফুল সিচুয়েশন, ওই সময় তুমি কাছে যেও না। এবং এখানে আরও যে জিনিসটা বলা হচ্ছে যে যখন আলটিমেটলি এটা শেষ হচ্ছে তখন এটা কাছে আসো। এবং এর মানে এটা না ওই সময় পিরিয়ডের সময় একটা মেয়ে নোংরা হয়ে যাচ্ছে, অপবিত্র হয়ে যাচ্ছে, এটাও বোঝাচ্ছে না। আমরা অনেকে বলি ও তাহলে কি মেয়েরা নোংরা ওই সময় অচ্ছুত হয়ে যাচ্ছে? না, ইসলাম এটা কোনোদিনও বলে নাই। ইনফ্যাক্ট যখন মেনস্ট্রুয়েশনের সময় মা আয়েশার কোলে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কোলে মাথা রেখে উনি শুয়ে থাকতেন, সেম পাত্রে যেখান থেকে পানি পান করেছেন নবীজি ওই ঠিক ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতেন। তাহলে মেয়েরা কিভাবে অচ্ছুত হয় মেনস্ট্রুয়েশনের সময়, আমরা কিভাবে কথাগুলো বলতে পারি? এবং এখানে এর পরের আয়াতেই আমরা যদি আসি 223 নাম্বার আয়াতে, এই আয়াতটা আমার জন্য মানে আমি সবসময় বলবো যে খুব সিগনিফিক্যান্ট, মানে কাইন্ড অফ মুসলিম থেকে আমার মুসলিম হওয়ার পেছনে আরেকটা কারণ যে যখন আমাকে মানে আমার টিনেজ পিরিয়ডে আয়াতটা বলা হয়েছিল যে মেয়েদেরকে তো বলা হচ্ছে যে কাইন্ড অফ ছেলেদের সাবঅর্ডিনেট এবং ছেলেদের ইচ্ছা মতো মেয়েরা ব্যবহার করতে পারবে, আমার তখন শুনে খুব কষ্ট লেগেছিল। স্বাভাবিক বয়সে একটা উঠতি বয়সে কিশোরীর জন্য এটা কষ্টকর যে কীভাবে ইসলাম এই কথাটা বলে।
এবং এই আয়াতটা আসলে পুরাটা এটা না। এবং যখন আমি এখন এটা রিফ্লেক্ট করি, আমার তত মনে হয় সুবহানাল্লাহ, যে আল্লাহ এতটা সুন্দর করে কিভাবে বলেন এবং আমরা কিভাবে মিসইন্টারপ্রেট করি। এবং এখানে একটা জিনিস দেখেন, এখানে আয়াতে বলা হচ্ছে যে এখানে জাস্ট আমি যদি খুব মানে রাফ বাংলা ভার্সনে বলি, যদিও অ্যারাবিক টু বাংলা রাফ আসলে করা উচিত না, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটাই মানে আমাদেরকে নিজেদের অ্যারাবিকটা বুঝতে হবে, তাহলে আরও সুন্দর অর্থ বোঝা যায়। সো এখানে যে জিনিসটা বলছে যে মেয়েরা শস্যক্ষেত্র তুমি তোমার মতো করে ওটা সুন্দরভাবে বিচরণ করো বা ব্যবহার করো। আয়াতটা এখানে শেষ হয় নাই, এরপরে আরও বলা হচ্ছে তুমি ভবিষ্যতের জন্য অবশ্যই ভালো কর্মফল সেন্ড করো, মানে তুমি এটা পাঠাও। এবং এইখানে দেখেন ইন্টিমেসির কথা বলা হচ্ছে, তাই না? ফিজিক্যাল ইন্টিমেসি হাজব্যান্ড ওয়াইফের। এখানে বলা হচ্ছে যে তুমি ইন্টিমেট হও তোমার ইচ্ছা মতো, যেভাবে ইচ্ছে, এবং অবশ্যই আল্লাহ যেখান থেকে বলছেন ওভাবে ইন্টিমেট হতে। অ্যাট the same time আল্লাহ এটাও বলে দিচ্ছেন আল্লাহর সম্পর্কে সতর্ক থাকো, তুমি কিন্তু আল্লাহর সাথে মোলাকাত করবা। এবং অবশ্যই যারা ভালো কাজ করছে, যারা হচ্ছে মানে কাইন্ড অফ মুমিনিন, তাদেরকে ভালো সুসংবাদ দিতে। ইন্টিমেসির সময় আপনার বেডরুমে আল্লাহর কথা আপনাকে কেন স্মরণ করায় দেওয়া হচ্ছে, যেখানে আপনি একজন পুরুষ মানুষ, আপনাকে বলা হচ্ছে আপনি আপনার নিজের ইচ্ছা মতো স্ত্রীকে ব্যবহার করতে পারবেন? এটা এই কারণে স্মরণ করায় দেওয়া হচ্ছে। ফার্স্ট অফ অল আমি এখানে একটু এটা ব্রেকডাউন করি। এটা আমি একটু যদি সায়েন্সে আসি এবং সাইকিয়াট্রি বা psychology র ল্যাঙ্গুয়েজে আসি, মেয়েরা সাধারণত ইন্টিমেসির সময় মেল পজিটিভ ডমিনেন্স পছন্দ করে। 16% মেয়েরা হয়তো ফিমেল ডমিনেন্স পছন্দ করেন ইন্টিমেসির টাইমে। সো ওই সময়টাতে যদি আমরা ছেলেরা আপনারা লিড না নেন ইন্টিমেসির টাইমটাতে, একটা মেয়েটাকে লিড নিতে হয়, এটা অ্যাকচুয়ালি মেয়েদের জন্য অতটা বেশি আনন্দদায়ক থাকে না। সো যারা আমরা মেয়েরা এটা নিয়ে কষ্ট পাই যে মেয়েদেরকে কেন এভাবে বলা হচ্ছে শস্যক্ষেত্রের মতো ইচ্ছা মতো ব্যবহার করতে, ফার্স্ট অফ অল এখানে এই সায়েন্সের কথাটি, এটা হয়তো একটা ছন্দ, এটা একটা সুন্দর একটা ল্যাঙ্গুয়েজে বলা হচ্ছে, যেটা বাংলা করলে খুব বিকৃত হয়ে যায়, কিন্তু অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে এটা এত বিকৃত না। সো বলা হয় না যে এক ভাষা থেকে আরেক ভাষা যদি আমরা ডিরেক্ট ট্রান্সলেট করি সৌন্দর্য নষ্ট হয়, এটা অন্যতম একটা কারণ। এবং দ্বিতীয়ত যেটা আমি বললাম যে একটা মেয়ে অ্যাকচুয়ালি এটা পছন্দ করে ইন্টিমেট টাইমে তার হাজব্যান্ড লিডটা নিবে, এবং একটা জমি, একটা মানে মানুষ তার সম্পত্তি বা সম্পদ কিভাবে যত্ন করে, এই সম্পদের জন্য তো ভাইয়ে ভাইয়ে মারামারি লেগে যায়, বোনকে পর্যন্ত সম্পদ দিতে চায় না। এই সম্পদ এতটা আমাদের যত্নের ভালোবাসার লোভে, সেখানে একটা মেয়েকে, স্ত্রীকে ওটার সাথে তুলনা করা হচ্ছে, তার মানে একটা মেয়ে কতটা ভালোবাসার একটা যত্নের হতে পারে, কতটা ভালোবাসার একটা যত্নের হতে পারে, এবং কিভাবে তাহলে তাকে নার্চার করতে হবে, কিভাবে তাকে আমরা টাচ করব বা কিভাবে তার সাথে আমরা ইন্টিমেট হব, কতটা কেয়ারফুল হওয়া উচিত তার ইমোশনাল পার্ট থেকে, তার ফিজিক্যাল পার্ট থেকে, ইচ অ্যান্ড এভরি অ্যাসপেক্টে আমরা এটা কতটুকু রিয়ালাইজ করি। এবং এখানে যখন বলা হচ্ছে যে ভবিষ্যতে যেটা পাঠানো হচ্ছে ওটা সম্পর্কেও একটু চিন্তা করতে, সো এখানে বিভিন্ন ওপিনিয়ন আছে। একটা ওপিনিয়নে বলা হচ্ছে যে মেয়েদের যে ইমোশনাল নিডটা দরকার বা ফোর প্লেটা দরকার, ওখানে এটা হাইলাইট করা হয়। ইন্টিমেসির শুরুতে মেয়েদের জন্য ফোর প্লেটা খুব ইম্পর্টেন্ট, সো ইন্টিমেসির শুরুতে আমরা আসলে কতটুকু এই ফোর প্লেটাতে ইনভলভ হচ্ছি বা আমরা এটা খেয়াল করছি। এবং আরও আমি যদি বলি, এই যে ম্যারিটাল রেপের কথাটা বা মেয়েরা না বলতে পারবে না, দেখেন আল্লাহ যখন আপনাকে বলছেন যে আপনার বেডরুমে কি হচ্ছে ওটা সম্পর্কে সতর্ক হন, কারণ আল্লাহর সাথে আপনার দেখা করতে হবে, আপনি কি তখন আসলেই একটা মেয়েকে টর্চার করতে পারেন? আপনি কি আসলেই তার ফিজিক্যাল নিড বা ইমোশনাল নিডটাকে ইগনোর করতে পারেন? এবং আরও অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের মেয়েদের বিভিন্ন সময় সেক্সুয়াল অ্যাবিউজের হিস্ট্রি থাকে এবং তারা টাচটা নিতে পারে না, এবং আমি অনেক কেসে এটা দেখি। সো ওরকম একটা সময় আপনি হয়তো কোনোদিন হিলই হননি, আপনার বিয়ে হয়ে গিয়েছে এবং আপনার অসম্ভব ভয় লাগছে, আপনি ট্রমাটাইজড হয়ে যাচ্ছেন, বা অথবা আপনি বিয়ের আগে আপনার ইন্টিমেসি নিয়ে এত অদ্ভুত অদ্ভুত চিন্তা ছিল বা ইনফরমেশন আপনার ছিল, আপনি ভয় পান, আপনি ইন্টিমেট হতে ভয় পান, আপনার মনে হয় কোনো ইনজুরি হয়ে যাবে, হসপিটালে যেতে হবে, কি লজ্জা। আমি এরকম অসংখ্য কেস দেখি। সো সেই ক্ষেত্রেও আপনি আপনার হাজব্যান্ডকে পোলাইটলি বুঝিয়ে তারপরে নাটা বলেন এবং বলেন যে আস্তে আস্তে আপনার ভয়টা ব্রেক করতে বা আপনাকে হেল্প করতে। এবং এই কেসে আপনি না বলতে পারবেন, আপনার মেনস্ট্রুয়েশনের সময় আপনি না বলতে পারবেন, আপনি অসম্ভব অসুস্থ, আপনার মানে জীবন মরণ সমস্যা, আপনি ওই সময় না বলতে পারবেন। আল্লাহ বা নবীজি কখনো বলে নাই যে নিজের উপরে বেরহম করো, এটা কোনোদিনও বলে নাই। সো আমাদেরকে এটাও বুঝতে হবে যে আমরা আসলে কখন না বলতে পারবো আর কখন না বলাটা প্রবলেমেটিক। মেয়েরা আমরা এটা বুঝি না, আমরা চট করে একটা লাইন শুনি আমরা খেপে যাই, ইসলাম এভাবে কিভাবে চিন্তা করে। ইসলাম কখনো এভাবে চিন্তা করেই না। ইসলাম ছেলে মেয়ে উভয়কে অসম্ভব আদর করে, সম্মান করে। দিন শেষে আপনি জাস্ট এইটা চিন্তা করেন যে আমি আসলে আমার partner কে কি দিচ্ছি, আমি যখন আল্লাহর সামনে দাঁড়াবো আমি কতটুকু বলতে পারবো। আমরা যে চিন্তা করি ও তো আমাকে দেয় নাই, আমি কিভাবে ওকে দিব। আমরা কি আসলেই প্রিপেয়ার যে আল্লাহর সামনে দাঁড়াইলে আমি এটা বলতে পারবো যে আল্লাহ ও আমার জন্য এটা করছে, আমি এটা করছি এর জন্য? তখন তো আমরা এগুলো বলতে পারবো না, কারণ আমাদের মুখ তো সিল হয়ে যাবে, আমার হাত পা সব কিছু কথা বলবে, আপনার মনের ভিতরে কি চলছে ওইটা কথা বলবে। এবং আমরা কি আসলে ওটার জন্য প্রিপেয়ার? এবং অনেক সময় ইন্টিমেসিতে আমরা দেখা যায় যে মেয়েরা কিছু ক্ষেত্রে হ্যাঁ নির্যাতনের শিকার হয়ে যায়। এবং এখানে এগেইন আমরা যদি 222 নম্বর আয়াতে আসি, আল্লাহ বলছেন যে আল্লাহ যেখান থেকে তোমাদেরকে অর্ডার করেছে তোমরা ওইখান থেকে ইন্টিমেট হও, যেভাবে অর্ডার করা হয়েছে। তার মানে কি? এই জায়গাগুলো তো খুবই স্পষ্ট, এগুলোর তো ব্যাখ্যার প্রয়োজন নাই। সো আপনার মেয়ে হিসেবে, স্ত্রী হিসেবে দায়িত্ব আপনার হাজব্যান্ডের যে নিড, যেটা আল্লাহ বলছেন ওটা আপনাকে ফুলফিল করতে হবে। এবং আপনার যখন ভ্যালিড রিজন আছেন আপনি না বলতে পারেন। এবং এই কথাগুলো কিন্তু শুধু আমার কথা না, এবং এটা আমি আমার উস্তাজার সাথে কথা বলেছি, আমার মেন্টারের সাথে, এবং আপনার বিভিন্ন স্কলার বা শায়কদের সাথে যখন পার্সোনালি কথা বলবেন তখন এগুলো আরও আরও বুঝতে পারবেন। কারণ জেনারেলাইজ ওপিনিয়ন একরকম, আর যখন হচ্ছে আমরা ইন্ডিভিজুয়ালাইজ করি, যখন আমাদেরকে এরকম কেস ডিল করতে হয়, তখন আমাদেরকে পার্সপেক্টিভ ওয়াইজ ইন্ডিভিজুয়ালি বলতে হয়।
আমি জাস্ট এই ভিডিওটা করছি এই কারণে, এটা আমি অনেক দিন ধরে করতে চাচ্ছিলাম কিন্তু আটকে যাচ্ছি, কারণ এক, এটাতে অনেক মেয়েরা মনে করেন যে না, ইসলাম আসলে মেয়েদেরকে ওই মর্যাদা দেয় না, গুরুত্ব দেয় না, বাট দেয়, ইসলাম দেয়। এবং ইসলাম অবশ্যই একটা মেয়েকে বলছে যে তার হাজব্যান্ডের উপরে তার যেমন অধিকার আছে, হাজব্যান্ডেরও একটা মেয়ের উপরে অধিকার আছে। এবং আমরা যেন অবশ্যই এই ইন্টিমেসিটাকে প্রপার কেয়ার করি, আমরা এটা যেন প্রপার যত্ন করি, এবং আমরা যেন দিন দিন রুমমেট না হয়ে যাই, আমরা যেন অবশ্যই হাজব্যান্ড ওয়াইফ থাকি, নার্চার করি, একে অন্যকে সিডিউস করি। আপনি চেষ্টা করেন আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফের সাথে ঠিক বিয়ের আগে যে এক্সাইটমেন্টটা, যে থ্রিলিং পার্টটা আপনাদের ছিল, ওটা আবার রিভাইভ করার জন্য। কারণ বর্তমান যুগটা ফিতনার যুগ, টেম্পটেশনের যুগ, চারিদিকে এত আহ্বান। সেই ক্ষেত্রে আপনার হাজব্যান্ড যখন শুধুমাত্র আপনার জন্য নিজেকে প্রিজার্ভ করছে, এইটা আপনার দায়িত্ব তার নিড ফুলফিল করা। আপনার ওয়াইফ যখন কোনো দিকে না তাকায়, আপনার হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে, আপনি তার ক্যারেক্টার অ্যাসাসিন করেন না। আপনার উচিত আপনার নিজের হেলথ ইস্যু রিজলভ করে তার সাথে ইন্টিমেসিটা অফার করা আপনার ওয়াইফকে। আপনার মেয়ে হিসেবেও আপনার নিজের যে কষ্টগুলো আছে ওটা রিজলভ করে তার সাথে ইন্টিমেট হওয়া, যখন আপনার হাজব্যান্ড ওয়াইফ দুইজনই গুডউইল পার্সন। এবং অনেক ক্ষেত্রেই হাজব্যান্ড ওয়াইফ গুডউইল থাকে না, এখানে অনেক ক্ষেত্রে ট্রমা থাকে, চিটিং থাকে, অনেক কিছু থাকে। সেই সব কেস আমি আজকে বলছি না, ওই কেসগুলো আলাদা। সো আপনারা এই টপিকটা নিয়ে একটু চিন্তা করেন, নিজের সাথে সেলফ রিফ্লেকশনে আসেন, যুক্তি দিয়েন না, সবার আগে এটা রিফ্লেকশন করেন। আপনি যখন আল্লাহর সামনে দাঁড়াবেন আপনি কি বলবেন, আপনি প্রিপেয়ার? আপনি যদি প্রিপেয়ার হন দেন আলহামদুলিল্লাহ।